এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের নতুন অধ্যাদেশ অনুযায়ী উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন, আর তাদের সহযোগিতাকারীরা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী।
So I request my foreign journalists convey to the respective nations that if liberty has got any standing to them, if democracy has got any value to them,
এই অধ্যাদেশটি মঙ্গলবার রাতে আইন মন্ত্রণালয় জারি করে। এতে বঙ্গবন্ধু sheikh mujibur rahman, Tajuddin Ahmed, Syed Nazrul Islam, M Mansur Ali, A H M কামারুজ্জামানকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে উল্লেখ করা হয়েছে। মন্ত্রণালয়ের উপদেষ্টা faruk e azam জানান, সরাসরি রণাঙ্গনে অংশ নেওয়া ব্যক্তিরাই কেবল বীর মুক্তিযোদ্ধা হিসেবে থাকবেন। মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, সাংবাদিক, চিকিৎসক, স্বাধীন বাংলা ফুটবল দল সহ আরও পাঁচ শ্রেণীর ব্যক্তিরা মুক্তিযুদ্ধের সহযোগী হবেন। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানান, মুজিবনগর সরকারের সদস্যদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল হয়েছে। এটি ফেক NEWS, বরং নতুন অধ্যাদেশে তাদের স্পষ্টভাবে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।